সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বিউলির ডাল খুব সহজ পদ্ধতিতে টেস্টিভাবে তৈরি করা যায়। চলো চলে যাই রান্নাঘরে।
এ দেখো, ডালটা প্রথমে 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কুকারের মধ্যে 2-3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর ফোড়নের জন্য এখানে নিয়েছি 5 ফোড়ন, একটা তেজপাতা, একটা চেরা লঙ্কা, আর এটা হচ্ছে হিং, অল্প একটু হিং, আর এখানে আদা, জিরে, মৌরি আর একটা তেজপাতা একসাথে বেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, একে একে ফোড়নগুলো দিয়ে দেব। হিংটা বেশি তেলে ভাজবো না, তাহলে তেতো ভাব এসে যাবে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, হলুদ দিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম। দেব নুন, অল্প একটু চিনি। এবার ডালটা ফুটে উঠলে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই ডালের সাথে গোল গোল করে আলু ভাজা খেতে খুব ভালো লাগে, সেই জন্য আজকে ডালের সাথে আমি ওই আলুটা ভেজে নিয়েছি ক্যারি পাতা দিয়ে। এই দেখো, ছোট ছোট আলু, যেটা কুচো আলু বলা হয়, ওই আলুটা আমি ভেজে নিয়েছি। অনেকে খোলা রেখে ভাজে, মানে খোলা সমেত, তো আমি খোলাটা ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে এটা ক্যারি পাতা দিয়ে আর পোস্ত ছড়িয়ে এই ডালে যে মশলাটা দিয়েছিলাম ওই মশলাটাই যখন ভাজা ভাজা হয়ে যাবে ওই মশলাটাই দিয়ে একটু নেড়ে চেড়ে আলুটা ভেজে নামিয়ে নিতে হবে। তো ওই ডালের সাথে আলু ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা বাড়িতে এইভাবে আলু ভেজে আর এই ডাল দিয়ে ভাত খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে। তো ডালটা ফুটে গেছে দেখছো, এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করে দেব।
এবার একটু ফুটে উঠলেই আমি ডালটা নামিয়ে নেব। কালকে আমি বিপত্তারিণী বার করব, ওই জন্য আজকে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ মেনু। ওই জন্য যেদিনে নিরামিষ হয় আমাকে এরকমভাবে আলু ভাজা, বিউলির ডাল। ডাল হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এ দেখো ডালটা নামিয়ে নিয়েছি। তো নিরামিষ দিনে এইভাবে তোমরা কড়াইয়ের ডাল বানিয়ে দেখো বাড়িতে, অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ডালটা খেতে অন্য স্বাদ আসবে। আর সাথে যদি এরকমভাবে একটু আলু ভাজা থাকে আর একটু কোনো পোস্ত, ঝিঙে পোস্ত কিংবা পটল পোস্ত আর একটু পাঁপড়, তো আমি ওটা করে নেব। আমার এখন আলু ভাজা আর ডালটা হয়ে গেছে। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, দেখাতে পারলাম না। টাটা।